হোলির সাত দিন পর শীতলা অষ্টমীর দিনে হয় বীরসিংহপুর গ্রামের শীতলা পুজো। পুজোর পরে মায়ের নিরঞ্জন হয়, আর নিরঞ্জনের পরে যে মেয়েটা সাজানো হয় সেই ফুল প্রসেসটা আপনাদের কাছে দেখা। এই দেখতে পাচ্ছেন পুকুর থেকে আমরা মেয়েটা উঠিয়ে নিয়ে এসেছি। এরপরে এটাকে সাজানো হবে ভালোভাবে, তারপর এক বছরের জন্য মন্দিরে রাখা হবে। আবার আগের বছর মেয়ের যতক্ষণ না রেডি হচ্ছে। তো চলুন সাজিয়ে নিই। এই যে হচ্ছে মায়ের বেনারসি শাড়ি, যেটা পুজোর সময় পরানো হয়েছিল।
ভক্তি ভরে নিত্য ডাকি বলে, আমার শোক দুঃখ এক নিমেষে সবই যে যায় চলে। জয় শীতলা মাগো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে, আমার শোক দুঃখ এক নিমেষে সবই যে যায় চলে। জয় শীতলা মাগো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে।
লেগেছিলাম মোটামুটি রাত আটটার দিকে, এখন সময় সাড়ে দশটা, দু থেকে আড়াই ঘন্টা পেরিয়ে গেল, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর মায়ের চোখ দেওয়া বাকি আছে, সেটা সকালবেলায় দেবো, কারণ পুরো রাত হয়ে গেছে, আর জেগে থাকা যাচ্ছে না। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে চোখগুলো বানাবো, তারপর সকালে পুরো মূর্তি সাজসজ্জা কমপ্লিট হয়ে যাবে।
মাগো তোমার ঝটা আমায় দিও, আমার মনে
মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, মায়ের চক্ষুদান হয়ে গেছে। এরপর দেখতে পাবেন আপনারা মায়ের ফাইনাল লুক।
গঙ্গা জলে ধুয়ে নেব, মনকে গঙ্গা জলে ধুয়ে নেব, এ মন আমার মলিন হয়ে গেলে। জয় শীতলা মাগো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে।